নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ব্লগটা শেয়ার করছি সেটা এপ্রিল মাসের মাঝামাঝি সময়ের একটি শুক্রবারের ভিডিও। তখন ইস্টারের জন্য পরপর বেশ কয়েকদিন ছুটি ছিল, তবে বাইরের আবহাওয়া একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, তাই আমরা আজকে দূরে কোথাও না গিয়ে নিজেদের পাড়ার একটি পার্কে এলাম। এই পার্কটি আমাদের অ্যাপার্টমেন্ট থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথের দূরত্বেই অবস্থিত। সত্যি বলতে আমরা এই পার্কটিকে আগে কখনো খেয়ালই করিনি, তবে কদিন আগে এই রাস্তা দিয়ে একটা জায়গায় যাওয়ার সময় হুট করেই চোখে পড়ল এই পার্কটি। আর যেহেতু এখন বসন্তকাল, তাই এদিককার যে কোনো পার্কের দৃশ্য এখন বড়ই মনোরম হয়ে উঠেছে। আর এই পার্কটির দৃশ্য আমাদের চোখে লেগে গেছিল আগের দিনই, তাই আজকে আর কোথাও না গিয়ে সোজা এখানেই এলাম নিজেদের দুপুরের সময়টা কাটাতে। এখন দুপুর 1টা মতন বাজে, আমরা নিজেদের লাঞ্চ সেরে এখানে এলাম। আর এই পার্কে অনেক রকম গাছ রয়েছে, তবে এখন যেহেতু টিউলিপের সিজন, তাই এখনও নানা রঙের টিউলিপ গাছ লাগানো হয়েছে এখানে। আর টিউলিপ ফুলের রঙের সাথে কন্ট্রাস্ট করে এদিককার সব পার্কগুলোতে দেখেছি নানা রঙের প্যানজি ফুলগুলো লাগানো হয়। সব মিলিয়ে দারুণ সুন্দর দেখায় ফুলগুলিকে। এদিকে বিশাল বড় বড় হাতে গোনা কয়েকটা চেরি গাছ আছে, যার মধ্যে প্রায় এক সপ্তাহ সময় ধরে চেরি ফুলের সাথে সাথে এই জায়গাটি অনবদ্য সৌন্দর্যে পরিণত হয়েছে। আর কয়েকদিন পর পর ঝড় বৃষ্টি হওয়ার কারণে চেরি গাছের ফুলগুলি ঝুরঝুর করে ঝরে পড়তে আরম্ভ করেছে। এমনিতেও এই ফুলগুলি ফুটে ওঠার পর এক সপ্তাহ সময় মতন থাকে, তারপর সব ফুলের পাপড়িগুলি নিজে নিজেই ঝরে যায়। এত মিষ্টি একটা পরিবেশের সৃষ্টি হয়েছে এদিকে এখন যে কি বলবো। তবে দেখেছেন তো, ঝরে পড়া ফুলের পাপড়ি দিয়ে এই সম্পূর্ণ রাস্তাগুলো ঢেকে গেছে। দেখে মনে হচ্ছে যেন এখানে গোলাপি কার্পেট বিছিয়ে দিয়েছে কেউ। আর এই পার্কের সম্পূর্ণটা কি স্নিগ্ধতায় ভরা। আর এই ঝুরঝুর করে ঝরে পড়তে থাকা ফুলের পাপড়িগুলোর মাঝ দিয়ে ঘুরে বেড়াতে আমার তো ভীষণই ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ। হবি আয়। তবে গোলাপি রঙের টিউলিপ ফুলগুলি আগের ঝড়ে প্রায় নষ্ট হয়ে গেছে, কিন্তু সাদা টিউলিপ ফুলগুলি খুব সুন্দর করে ফুটে উঠেছে দেখলাম। আমার তো এই পার্কের থেকে আর কোথাও যেতেই ইচ্ছে করছিল না। তবে আমাদের পাড়ার পার্কটিতে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা এখন এলাম এলিনদের অ্যাপার্টমেন্টের সামনে থাকা আরেকটি পার্কে। আর এই পার্কে পাখিদের গান শুনুন শুধু। এই সম্পূর্ণ সময়টাই আসলে অপূর্ব সময়, যেদিকে তাকাবেন শুধু শান্ত স্নিগ্ধ ফুলেদের ভিড়।
কেউ ফুলের বৃষ্টি করবে না, ফুলই করে দিয়েছে।
আর এটি হলো আমাদের অ্যাপার্টমেন্টের সামনে বিরাজমান অপূর্ব সুন্দর দৃশ্য। তবে এখন আমাদের ব্যালকনিতে এসেও যেন আমার মনটা একদম ফুরফুরে হয়ে যায় এত সুন্দর বিকেল সহ ফুলগুলিকে দেখে। আজকের এই ফুলে ফুলে ভরা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।